ছোট্ট এই দোয়াটি ১১ বার পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহর নবী বলেছেন উস্তুজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যদি আমার কোনো বান্দা এই দোয়াটি আমার কাছে পড়ে কিছু চায়, না চাইলেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে ৪টি পুরস্কার তাকে দেই। এই দোয়াটি পড়তে জবানে একেবারেই সহজ, মুখস্থ সকলেরই আছে। এই দোয়াটি যদি আমরা রাত্রবেলায় ঘুমের সময় হতে পারে, সকালে ঘুম থেকে উঠে হতে পারে, যে কোনো নামাজের পরে হতে পারে, যে কোনো সময় আপনি ১১ বার এই দোয়াটি পড়বেন। পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সংসারের অভাবের কথা, শারীরিক অসুস্থতার কথা, সন্তান অসুস্থ অথবা সন্তান কথা শোনে না, সন্তান বিদেশ গিয়েছে কাজ পাচ্ছে না, সন্তান শিক্ষিত হয়েছে চাকরি পাচ্ছে না, স্ত্রী অবাধ্য অথবা স্ত্রী বন্ধ্যাত্ব, অথবা পুকুরে মাছ হয় না, গাছে ফসল হয় না, জমিতে ফসল হয় না, আপনি এই আমলটি কন্টিনিউ ২১ দিন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত অভাব অনটন দূর করে দিবে। আপনার সংসারের আয় উন্নতি, টাকা পয়সার বরকত আর বরকত হয়ে যাবে, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। কথাটি আমার নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা আমার কাছে ইস্তেগফার পড়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ৪টি পুরস্কার দিই। ইন্নাহু কানা গফফার ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি তাদের মাল বৃদ্ধি করে দিই, আমি তাদের রিজিকে বরকত দিই, সন্তান সন্ততির মধ্যে বরকত দিই, তাদের প্রবহমান নদী দান করি, আর তাদেরকে মাফ করে আমি জান্নাত দান করে দিব। দুনিয়া এবং আখেরাত সমস্ত জায়গার সুখ শান্তি আর সফলতা এই ইস্তেগফারের মধ্যে রয়েছে। ইস্তেগফার এমন একটি আমল, এর থেকে পাওয়ারফুল, এর থেকে পাওয়ারওয়ালা, এর থেকে সুন্দর, এর থেকে সহজ আর কোনো আমল আমি জানা মতে পাইনি। কোনো আলেমও বলতে পারবে না যে এর থেকে পাওয়ারফুল, এর থেকে সুন্দর, এর থেকে গ্রহণযোগ্য দ্বিতীয় কোনো আমল আছে। অতএব এই ইস্তেগফার বেশি বেশি পড়তে হবে। যখনই বিপদে পড়বেন আল্লাহকে বলুন আস্তাগফিরুল্লাহ, যখনই কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহকে বলুন আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে মাফ করুন, এই জিনিসটা আমাকে দান করুন, আল্লাহ পাক আপনাকে দান করে দিবে। ইস্তেগফারটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে কোনো সময় আপনি ইস্তেগফার পড়তে পারেন। এটা পড়তে ওযুও প্রয়োজন হবে না, গোসলেরও প্রয়োজন হবে না, নাপাক অবস্থায় আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। এত সহজ, এত সুন্দর, এত একেবারেই আমাদের জন্য সস্তা একটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে করার তৌফিক দান করেন।